ডাক্তারবাবুরাও বলছেন, হাঁটুন, স্রেফ হাঁটুন, হেঁটে যান। হাঁটলে আয়ু বাড়ে, হাঁটলেই নতুন জীবন। প্রতিদিন একশো এগারো মিনিট হাঁটায় এগারো বছর আয়ু বাড়ে, বলছে গবেষণা। স্টাডিতে দেখা গিয়েছে, গড়ে একশো এগারো মিনিট রোজ হাঁটলে হাঁটাহাঁটি না করা ব্যক্তিদের চেয়ে তাদের সুস্থভাবে বেঁচে থাকার সময়সীমা প্রায় এগারো বছর বেড়ে যাচ্ছে। এই হাঁটায় যে কায়িক পরিশ্রম হয়, তাতে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে ঈর্ষণীয় মাত্রায়। শরীর চর্চার কারণে হাঁটাহাঁটি এখন অনেকের লাইফস্টাইলেরই অঙ্গ। হৃদরোগ বিশেষজ্ঞরা রুটিনে একবারে মোটা হরফে লিখে দেন ওয়াকিং মাস্ট। ফলে মাঠে, ময়দানে, পার্কে কিংবা সুন্দর রাস্তা আজকাল আর সাত সকালে ফাঁকা থাকে না। আর জেনজি, তাদের অনেকেই তো আপাদমস্তক ফিটনেস ফ্রিক। জিমে গেলেও ট্রেডমিলে হাঁটা তাদের চাই চাই। টানা জোরে হাঁটলে মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড থেকে বিটা এন্ডরফিন নামে একটি প্রোটিনের ক্ষরণ হয়। এই রাসায়নিকটিকে হ্যাপি হরমোনও বলে, কেননা এই হরমোন স্ট্রেস কমায়, ব্যথা বেদনার উপশম করে এবং একটা উৎফুল্লতা ও ভালো লাগার অনুভূতি তৈরি করে চাঙ্গা রাখে শরীর মন। আর স্ট্রেস কমলে তো আয়ু বাড়তেই পারে। প্রতিদিন এক হাজার স্টেপ বা দশ মিনিট করে অতিরিক্ত হাঁটার অর্থ হলো ক্রমাগত কমে মৃত্যুর ঝুঁকি, বাড়ে আয়ু। ফলে একশো এগারো মিনিট হাঁটায় যে এগারো বছর আয়ু বাড়বে, তার বিচিত্র কি?